কয়, আব্বা জান, তুমি হাবিলকে বেশি ভালোবাসে এটা তুমি প্রমাণ দিয়ে দিলা। ও বাবা, আমার জোড়ার মেয়ে আকলিমারে আমি ছাড়বো না, আমি আকলিমাকে ভালোবাসি, আমি আকলিমাকে বিয়ে করতে চাই। আমার ভাই হাবিল তার জোড়া গাজাকে বিয়ে করবে, তা না হইলে কিন্তু আমি হাবিলকে বাঁচতে দেব না। আদম আলাইহিস সালাম বলে, না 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 না, এটা হইতে পারে না, কারণ এই সিদ্ধান্ত আমি দেই না, এই সিদ্ধান্ত দিছে কে? আর একটু জোরে বলেন কে? এইবারে কাবিল কয়, আব্বা গো, ও বাবা, সিদ্ধান্ত আল্লাহ দিলেও আমি এটা মানতে পারবো না, কারণ আমার জোড়ার এত সুন্দর একটা বোনকে আমি হাতছাড়া করতে পারবো না, এই বোনকে আমি বলতে পারবো না, আর এই বোনের জন্য আমি সব কিছু করতে পারি, প্রয়োজনে এই বোনের জন্য আমি কিন্তু আমার ভাইকে হত্যাও করতে নাই রে ভাই। কিন্তু কাবিল তো ঠিক মতো ইবাদতে লিপ্ত হতে পারে না, কাবিল ঠিক মতো আল্লাহর ইবাদত করতে পারে না, কারণ ওর ভিতরে শয়তানে ধোঁকা মারছে। ভালো করে শুইনা নাও, বিয়ার যখন উপযুক্ত সময় হয়, আল্লাহ তাআলা এইবারে জিবরাইলকে জানাইয়া দেয়, জিবরাইল যা আমার সফিউল্লাহকে বইলা দে, আমার আদম রে বইলা দে, তার সন্তানদের বিয়ের ব্যবস্থা করতে হইব, আর এই বিয়েটার নিয়মটাও বইলা দাও, বিয়েটার নিয়মটা বইলা দাও। প্রথম জোড়ার ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ের বিয়া হইব, দ্বিতীয় জোড়ার ছেলের সাথে প্রথম জোড়ার মেয়ের সাথে বিয়া হইব, এইভাবে সিস্টেমটা চালু কইরা দিতে হইব। এইবারে জিবরাইল কয়, হুজুর, আপনার সন্তানদের বিয়ে করাইতে হইব, প্রথম জোড়ার ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ে, দ্বিতীয় জোড়ার ছেলের সাথে প্রথম জোড়ার মেয়ে। দেন বিয়ে দেন। সিদ্ধান্ত কার? একসাথে বলেন, আরো জোরে। আল্লাহর সিদ্ধান্ত উল্টানো যাবে? এইবার যখন সিদ্ধান্ত কইরা দিছে রে, আদম আলাইহিস সালাম সন্তানদেরকে ডাক দিয়ে বলল, আমার আল্লাহ বইলা দিছে বিয়ে করাইতে হইব। এইবার বিয়েটার নিয়মটা ভালো করে শুইনা নাও। প্রথম জোড়ার ছেলে যাবে মেয়ের সাথে দ্বিতীয় জোড়া, আর দ্বিতীয় জোড়ার মেয়ে যাবে প্রথম ছেলের। না, এগুলো আর দিয়েন না, এই নেশা সম্পর্কে বহুত কইছি, আমার এই বিষয়ে অনেক ক্যাসেট আছে। বিড়ি খাওয়া, বিড়ি লেখছে, যেমন জর্দা, গুল, আলা পাতা, সাদা পাতা, খৈনি, বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিতাডিন, পিতাডিন, কোডিং, ভাঙসর, কমই না।
কি নেশা আছে না নাই?
ক্যান্সারে
কথা কন না কেয়া? এই যুবকরা আওয়াজ দিতে হইব, নিজের বাপরে বাপ কইতে পারে না, কিন্তু রাত 12টার পরে দোকানে যা কয় চাচা বাবা আছে, আছে না নাই?
আরো কিছু আছে, আরো কিছু আছে। বাবা আছে নাকি?
হ্যাঁ,
বাবা কি জিনিসটা দিলাম না তো।
মুরবি কয়ে বাবা কি জিনিস চেনে নাই, বয়স কমাইতে হইব নাকি বল? বন্ধুরা রে আমার, আমি তো ভাই বসে আরাম পাইতেছি না, আমি যে কথা বলতেছি মানে
কি করবো কারণ এটা কোন এটা হ্যাঁ এটা বের বহেন। হ্যাঁ এইবারে মনে হ্যাঁ
হ্যাঁ চলবো,
এটা একটু যুগি হবে, যুগি হবে।
বেশি উঁচাইছে না, ঠিক আছে
চলবো না।
চলবো নি, আবার জানি কই না ভাব নিল। বন্ধুরা রে আমার, আদম আলাইহিস সালাম যখন বললেন যে গাজার সাথে বিয়ে হবে কাবিলের, গাজার চেহারাটা ছিল কালো, সমাজে কালো মেয়ের দাম বেশি না হাইফাই, কালো মেয়েদের ভয় আছে যদি একটা বার তালাক খায় ওর খবর আছে, কথা কন। আর সুন্দরীর দুইটা তালাক খাওয়ার পরে কয় কি, পিছনে কিন্তু আরো অনেকটি সিরিয়াল আছে, বেশি পেশাল পারিস না, কথা কয় না কিয়া? আছে না নাই? বন্ধুরা রে আমার, কাবিল এইবার বাবার কাছে কয়, আব্বা গো, ও বাবা, তুমি হাবিলকেই বেশি ভালোবাসো। কয় কিয়া? কয় তুমি তো তোমার ব্যবহার কথায় বাতায় তাই তো পাইতেছি। কয় কিভাবে পালি? আমার জোড়া, আমার সাথে যে জন্ম নিছে, আমার সাথে যেই যমজ বোন, আমি তারে বিয়ে করবো। হেড়ে থিয়ে তুমি আর একটা হাতে দিতেছ, তুমি তো ভেজালে কাজ করতে চাও। আদম আলাইহিস সালাম কি ভেজালে কাজ করছে? একসাথে বলেন। এইবার বড় ছেলে তো কাবিল এভাবে বুঝাইতেছে, আব্বা যাই কও তাই কও, আমি কিন্তু আমার জোড়া ছাড়বো না।
এখন ছেলে বাপরে যখন একটা কথা বারবার বুঝায়, বাপ কিন্তু অনেক সময় মনটা বেজারও করে, কথা কোন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম চিন্তা করতেছে যে তুই তো আমার ছেলে ঠিক আছে, কিন্তু তুই যে কথা বলতেছিস এই কথা আমি কেমনে রাখবো, কারণ এই হুকুম তো আমার না, হুকুম দিছে কে? কাবিল করতেছে আল্লাহ বলছে ঠিক আছে, তুমি একটা কথা ছেড়েই দাও আমার জন্য, কারণ আমি আকলিমাকে ভালোবাসি। আদম আলাইহিস সালাম কি করে, আদনা ভুল কইরা আমি এত চোখের পানি ফালাইছি, এত কান্নাকাটি করছি, আবার নতুন করে আমি হেনে এসে আবার আর এক ভুল করবো। একটা ভুলের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেছি, আর দ্বিতীয়বার ভুল করতে চাই না। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার আব্বাজান, তুমি হাবিলকে বেশি ভালোবাসে এটা তুমি প্রমাণ দিয়া দিলা। ও বাবা, আমার জোড়ার মেয়ে আকলিমারে আমি ছাড়বো না, আমি আকলিমাকে ভালোবাসি, আমি আকলিমাকে বিয়ে করতে চাই। আমার ভাই হাবিল তার জোড়া গাজাকে বিয়ে করবে, তা না হইলে কিন্তু আমি হাবিলকে বাঁচতে দেব না। আদম আলাইহিস সালাম বলে না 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 না, এটা হইতে পারে না, কারণ এই সিদ্ধান্ত আমি দেই না, এই সিদ্ধান্ত দিছে কে? আর একটু জোরে বলেন কে? এইবারে কাবিল কয়, আব্বা গো, ও বাবা, সিদ্ধান্ত আল্লাহ দিলেও আমি এটা মানতে পারবো না, কারণ আমার জোড়ার এত সুন্দর একটা বোনকে আমি হাতছাড়া করতে পারবো না, এই বোনকে আমি বলতে পারবো না, আর এই বোনের জন্য আমি সব কিছু করতে পারি, প্রয়োজনে এই বোনের জন্য আমি কিন্তু আমার ভাইকে হত্যাও করতে পারি।
শয়তান ধরছে, শয়তানে ধরছে পুরোটা।
শয়তান তো ধরবই, কারণ শয়তান তো আদম আলাইহিস সালামের কারণেই লাঞ্ছিত, কথা কোন ঠিক কিনা? আর এই আদমের সন্তানদের পিছনে সবসময় লাগিয়ে থাকবে, কথা কোন ঠিক কিনা? আপনি মনে করেন না শয়তান শুধু বাইরে দিয়ে ঘুরে, মাহফিলের ভিতরেও কিন্তু ঢুকছে। ঢুকে করতেছে কি, আর ওয়াজ শোনা লাগবো না, এখন বাদ যা, অমুকের বাড়ি একটা ডাব চুরি করে নিয়ে বাদ যাই শুনি। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারেফত একই জিনিস, একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইবার আমার আল্লাহ হুকুম দেয়, জিবরাইল আমার সফিউল্লাহর ওইখানে রাখা যাইব না, তারে এই মুহূর্তে যাইতে বলবা হজে, সে হজে যাইতে হবে, তাড়াতাড়ি বইলা দাও, তপ করতে হইব খানাই কাবা। এইবারে আদম আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকায়া কয়, পাহাড় রে, ও পাহাড়, আমার সন্তানদেরকে সাইরাই আমি এখন হজের উদ্দেশ্যে যাব, তুমি সাক্ষী তাই কো। আসমান রে ডাক দিয়া কয়, আসমান আমার সন্তানদেরকে সাইরা আমি হজে যাব, তুমি সাক্ষী তাই কো। এই রকম সবাই রে বইলা রে ভাই। হাবিল রে ডাক দিয়া কয়, হাবিল তোমার ভাইদেরকে তুমি দেখবানি বলো। বলে আব্বা গো, ও বাবা কথা দিলাম, আল্লাহ যদি হায়াতে বাঁচায়া রাখে রে আব্বা, আমার ভাইদের প্রতি আমি নজর রাখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবারে আদম আলাইহিস সালাম রওনা দিছে গো আমার মুরব্বি বাবা জিরা রে। এইবার হাবিল ডাক দিয়া কয়, আব্বা আমার ভাই কাবিল তো আমার প্রতি বেজার। এইবার ডাক দিয়া কয়, কাবিল রে কি চাও? বলে আব্বা আমাদের বিয়েটা করে দিয়ে দাও। বিয়ে করবা? কহ। কয় তাহলে বিয়ে করলে গাজারে বিয়ে করতে হবে তোমার, আর হাবিল বিয়ে করবে আকলিমারে। নামটা মনে রাখছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
রাজা
চলবো নি। এইবার সিদ্ধান্ত দিছে কে? কাবিল কইতেছে না আব্বা এটা করো না, এটা করো। কয় তাহলে আল্লাহর পক্ষ থেকে যেটা রায় হয় সেটাই করতে হবে। মানেই না যখন, তখন আল্লাহ তাআলা বললেন জিব্রাইল যাও আদম আলাইহিস সালামকে বলে দাও দুইজনই কুরবানি করুক, যার কুরবানি কবুল হবে সেই আকলিমারে বিয়ে করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর কি কোনো সমস্যা আছে? এইবার কুরবানি করতে হইব। হাবিল কৃষক ছিল, অর্থাৎ মেষ চড়াতো, ভালো করে শুনে নেন। আর কাবিল সে শস্য ক্ষেত্রে আবাদ করত। এবার দুইজনের কুরবানি, কাবিল কিছু শস্য নিয়ে আসলো, হাবিল সবচেয়ে বড় মোটা সোটা তাজা দেখে একটা দুম্বা নিয়ে আসছে। আল্লাহ বলছে অমুক পাহাড়ে রেখে আসতে হবে, সেই পাহাড়ে দিলে উপর থেকে একটা আগুন আসবে। ভালো করে শোনেন, উপর থেকে একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আগুন এসে যারটা পুরাবে তারটাই কবুল। সুবহানাল্লাহ। তখনকার কোরবানির সিস্টেম এটা, ভালো করে শুনে নেন। তাহলে এবার আগুন এসে যারটা পোড়াবে
4 টাকা বল হলো।
সেটি কারে বিয়ে করবে?
আকলিমারে। দুইজনের মনে এখন আনন্দ বাড়ছে না কমছে? জোরে কন। দুইজনে একেবারে আনন্দ করে রওনা দিছে, কুরবানি করব। আল্লাহ কয় ওই কুরবানির সাক্ষী থাকতে হবে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম, যাও তোমার ওইখানে উপস্থিত থাকতে হবে। আদম আলাইহিস সালাম সশরীরে উপস্থিত রইলেন। এইবার দুই ভাই যখন কুরবানি নিয়ে এসে ফালাইলেন, একটু পরে দেখা যায় আগুনের টুকরা এসে হাবিলের পশুটাকে পুরায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাবিল কয় হলে কি হইলো? কাবিল কইতেছে, আপনারা ওদিক তাকায়েন না। কাবিল কইতেছে আব্বা কি হইলো? কয় হাবিলের ডাক কুরবানি কবুল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। কি কয় না আপনি ধরে কইতেছি না। কাবিল কইতেছে কি কয় ওরটা কবুল হয়েছে, তুমি লোক এখানে ওর জন্য দোয়া করছো আলাদা করে, তুমি ওর জন্য কি আলাদা করে দোয়া করছো? ভেজাল আছে না নাই? বাড়লো না কমলো? কথা কন। ওই এক যুবক বিয়ে করছে তো, নতুন নতুন বিয়ে করছে, বাসর ঘরে যায়, তে এবার বউরা কয় না, মেয়েরা দেখেন অতিরিক্ত চালাক, ওরা গোপন কথা ফাঁস করে না, কিন্তু ওরা গোপন কথা টাইনে নেয়। বাসর ঘরে যায় করতেছে, আচ্ছা আজকে তো আমাদের ফুল সজ্জার রাত, একটু সত্য কথা বললে তো সমস্যা নেই, সবার জীবনে তো প্রেম আসে, তোমার জীবনে কি প্রেম আইছে? আর রসের কথা শুনে যুবক গেছে ভিজে, এখন কয় কি, কাহা জীবনে একটা প্রেম আসছিল। বলে নাম কি? কয় নাম, একটা নাম দিয়ে দিছে দীপা। তো বলতেছে তাই তারে বিয়ে করলে না কেন? কয় আমার আগেও বিয়ে করে ফেলাইছে, ওর বিয়ে হয়ে গেছে। তাহলে কি আর ভেজাল আছে? আর ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বউ ডাক দিয়ে করতেছে কি, কি দীপার কথা মনে পড়ছে?
বেতন বাজলো,
গোসলে যা দেরি হয়েছে, কি গোসলখানা যা দীপার কথা মনে পড়ছে? বাজারে গেছে, আসতে দেরি হয়েছে, কয় দীপার সাথে দেখা করলে?
শুরু হয়ে গেল।
বাড়িতে আইছে, হয়তো মনটা বেজার, দীপার কথা মনে পড়ছে? খালি কি জ্বালা বাড়ছে না কমছে? বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুই না নাও। এইবার আদম আলাইহিস সালাম বলতেছে হাবিলের কুরবানি কবুল হয়েছে, তোমারটা কবুল হয় নাই। কাবিল কয় আব্বা গো বাবা, আমি এইটা মানতে পারি না, তুমি হাবিলের জন্য গোপনে দোয়া করছো, এই জন্য হাবিলের কুরবানি কবুল হয়েছে, আমারটা হয় নাই, আমি এটা মানতে পারবো না। আল্লাহ কয় জিবরাইল, আমার সফিউল্লাহরে হজে যাইতে বলো, এইখানে আর সময় দেওয়া যাবে না। আদম আলাইহিস সালাম বললেন আমি হজে যাব, আর দেরি করা যাইবে না, এই মুহূর্তে আমি হজে যাব। আদম আলাইহিস সালাম রওনা দেয় আবার আল্লাহর হুকুমে।
আরে কাবিল আর হাবিল দুইটা ভাই, বাড়ির মধ্যে ভালো করে শুইনা নাও। হাবিল যাই মেয়ে সরাই রে ভাই, হাবিল মেয়ে সরাইতে যায়, সরার ভিতরে যাই একটা গাছের গোড়ায় বাতাসে ছায়ার ভিতরে ঘুমায়া যায় হাবিল। এবার কাবিল মনে শান্তি নাই, মনে কি শান্তি আছে? প্রেমে পড়লে কি মানুষ ঠিক থাকে? দেখবেন রাত 9টা 10টার পরেও যদি মেয়ে যদি একটা মিস কল দেয় যে একটু দেখা করো, ছেলে পাগল পাড়া হয়ে যায়, কিভাবে দেখা করব। ওই জোরের বাগানের ভিতর কলা গাছের বাগান দিয়ে যা, ওই মেয়ের বাড়ি একটা জানালা আছে সাইড ঘরের পাশে, এই জঙ্গলের পাশে একটা জানালা, সামনের জানালে তো যাওয়াই যাবে না, তাহলে মেয়ের বাপ দেখলে খবর আছে, একটা ঘুষি দিবে নাক ফাড়া লাগবে। এবারে ও করছে কি, এই জঙ্গলের ভিতর এই মশার ভিতর দাঁড়াইছে, মশা চার মুখ দিয়ে কামড়ায় কিন্তু আওয়াজ করে না, মশারে থাপুর দেয় না, শব্দ হবো। আর মশা চিন্তা করে জীবনে কামড়াইছি মানুষ, কিন্তু ওর মতো বোকা তো পাইনি রে। হ্যাঁ, আমরা একটা কামড় দিলে ও ঘুরে এমন জোরে আমার একটা কামড় থাপুর দেয়, আমার 14 গোষ্ঠীর নাম ভুলে হেলায়, আর এত কিছুই হয় না।
তাই।
কারণ কি? প্রেমে পড়ছে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, যে যাহারে ভালোবাসে তার হাসিটাও ভালো লাগে, কথা কন ঠিক কিনা? এইবারে হাবিলের কে হত্যা করবো কাবিল রে ভাই। কাবিল এইবার রওনা দেয়, সরার ভিতরে যাইয়া দেখে হাবিল ঘুমাইয়া রইছে। চিন্তা করে আসলে তো মানুষ জীবনে হত্যা হয় নাই, এই প্রথম তো, কথা কন ঠিক কিনা?
এরে পালাই, হ্যাঁ রে পালাই।
মানুষ দ্বিতীয় যেই জোড়াটা হয় সেই জোড়ার ছেলের নাম ছিল হাবিল। কি নাম? হাবিল। মেয়েটার নাম ছিল গাজা। এই দুইটা জোড়ারে ভাই, আমি এই দুইটা জোড়ার আলোচনাটা আগে করতে চাই, ভালো করে শুইনা নাও। আরে এই দুইটা জোড়া ধীরে ধীরে বড় হয় রে ভাই। কাবিলের যেই জোড়া রে বন্ধু, এত সুন্দর চেহারা আকলিমার, একই সাথে জন্ম হয়েছে যমজ ভাই বোন, কথা কি বুঝতেছেন আপনারা? বিয়ের যখন বয়স হয়, উপযুক্ত সময় হয়, ছেলে হোক মেয়ে হোক, বাপ মার দায়িত্ব বিয়ে করানো, কথা কোন ঠিক কিনা? আর যদি মনে করেন যে আর 2-4 বছর পরে করাবো নে, একটু যৌতুক মৌতুক লম্বা দিয়ে পাওয়া যাবে না, এই চিন্তা ভাবনা করে যদি রাইখে দেন, আর ওই ছেলে ওই মেয়ে যদি কোনো পাপ কাজে লিপ্ত হয়, আপনার বাক্সের ভিতর অটোমেটিক গুণা যাবে, কথা কোন ঠিক কিনা?
বাপ মায়ের কাম সারা।
যুবক পোলাবান খুশি হয়েছে, যাক মনের মতো একটা হুজুর পাইছি। ওরা আবার সকালবেলা বাড়ি যা মনে এমা হুজুর এই বিয়ের আলোচনা করছে। বন্ধুরা রে আমার, এইবারে কাবিলের জোড়ার মেয়ের সাথে রে বন্ধু, কাবিল এত ভালোবাসছে, ভালো করে শুইনা নাও, মনে মনে এইবার ওই মেয়েটারে ভালোবাসা পালা। মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা, একসাথে লা ইলাহা। নবী আর আমারে পাগল কইর না, রাসূল আর আমারে কান্দায় না, নবী আর আমারে পাগল কইর না, রাসূল আর আমারে কান্দায় না। পাগল পাগল দুনিয়া পাগল, পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমারে পাগল কইর না, রাসূল আর আমারে কান্দায় না। লা ইলাহা, একসাথে লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা লুকায়া, নবী আর আমারে পাগল কইর না, রাসূল আর আমারে কান্দায় না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা প্যান্ডেলে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নন্দবালা উত্তরপাড়া মোহাম্মদ আবু সাইদ সরকারের বাড়িতে বিশাল ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল হালিম মাহমুদি সাহেব, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
সে কে আছে নাকি?
আছে সভাপতি সাহেব
আছে, আইছে?
আসতেছে।
ও আচ্ছা। এবং আমার পূর্বে যিনি আলোচনা করলেন আজকের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ অত্যন্ত সুললিত কণ্ঠে মাওলানা মুফতি জাকির হুসাইন রহমানি এবং মাওলানা মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী সাহেব সহ আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দানিশি, অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সবাই জীবিত না মৃত? যে আমি সালাম দিলাম, সালামের প্রথমে আওয়াজ দেখে মনে হইল যে অর্ধেক মরা না, পুরো মরা। আপনি কি মনে করছেন সালাম কি শুধু জীবিতদের দেয়? সালাম কবরস্থানেও চলে, কথা কোন ঠিক কিনা? এই কবরস্থানে সালাম আছে না নাই? আপনারা দেন, চলে। ওইখানে যদি যা সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবরবাসী কি কয় যে ওয়ালাইকুম আসসালাম? শুনছেন? তাহলে সালাম জীবিতদের জন্য আছে, মৃতদের জন্য আছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছে সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা, কথা কোন ঠিক কিনা? এবার আপনারা বলেন সালামের পক্ষে না বিপক্ষে? সালাম চলবে না বন্ধ হবে? একসাথে বলেন, সালাম চলবে না বন্ধ হবে? এই সালাম নিয়ে কি ঠাট্টা করা যাবে? তাহলে আমি যে সালাম দিলাম অনেকে উত্তর দিল না, আবার অনেক, আমি তো দেখি রাস্তাঘাটেও পর্যন্ত দেখি যে সালাম দিলে আসসালামু আলাইকুম দিছি, সুন্দর করে একটা সালাম, আসসালামু আলাইকুম, সে উত্তর দেয় হুম।
কথা কন না কে? এই শুধু আপনাদের কথা কেন কমু, মুরব্বীরাও ভুল করে, কথা কন ঠিক কিনা? আবার কিছু হুজুর আছে, হুজুররা রাস্তায় বেরোলে সহজে সালাম দিতে চায় না, কারণ মনে করে আমি তো সালাম খালি পামু। কথা কন না কে? যেটা সত্য সেটা তো বলতেই হবে। আবার এই হুজুরকে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, উত্তর দিতে এই ওয়ালাইকুম আসসালাম করলে তো ওই লই। এরকম ভুল করে কি করে না? সালাম নিয়ে ঠাট্টা করতে দেওয়া যাবে? আর একটু জোরে কন। এই যে আমি সালাম দিলাম আসসালামু আলাইকুম, সে যদি উত্তর দেয় হুম, এটা ঠিক ঠাট্টা করা হলো না? আমার আল্লাহ ইচ্ছা করলে এই সালামের কারণে ওর মুখে গজব দিয়ে প্যারালাইসিসের অসুখ দিয়ে ঘরে ফালাইয়া রাখতে পারে কি পারে না? এই জবান আল্লাহ বন্ধ করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, টাঙ্গাইল জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, নন্দবালা ধ্বংস হলো টিভি সিনেমায়, সদর থানা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক আছে না নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। বাংলা বোঝে না হিন্দি দেখে, আছে না নাই? কথা কন না কে? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি গে তারে দেখায়, ওই মুরব্বি কত রঙের কত ছবি রাত 12টার পরে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক আছে না নাই?
আছে।
এই মুরব্বী রাগ করো না, যেটা সত্য সেটাই বলতেছি। ফজরের নামাজটা পড়ে মাথার টুপিটা খোলে নাই, ফজরের নামাজটা পড়ে মাথার টুপি মাথায় দিয়ে চাষটারে যায় এক কাপ চা খাবে, রং চা। কি চা? এক কাপ চা দে তো, চা একটা দেয়, চা এক চুমুক খায় আর কয় কি করে কি লাগাইছো, সে একটা জাগা নাকা দে। আছে না নাই? চোখের জেনা আছে না নাই? হাতের জেনা আছে না নাই? পায়ের গুনাহ আছে না নাই? সূরা নূর আয়াত নম্বর 24, আল্লাহ বলছে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে এমন একটা সময় আসবে জবানটা বন্ধ হয়ে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, জিহ্বা দিয়ে সাক্ষী দেওয়া হবে, হাত তোমার সাক্ষী দিবে, এই হাত দিয়ে কি করছো, এই হাত দিয়ে কোন জায়গায় সুদের টাকা লেনদেন করছো।
রাগ করতেছেন মনে হয়, চলবে না একটু? পুরন সালে বাতে আই দেয়, এটা ভালো করে জানি। গত রাত্রেও কম খাড়ান নাই, খুব খাড়াইছেন। গত রাতে কালিহাতি কাজীপাড়া মাদ্রাসার মাহফিলে যায়, ওরা আমাকে বলছে একটা করছে আর একটা, আর নামায় নাই, খুব কষ্ট, ঘুম নাই। এই যে আপনাদের ওখানেও খাই নাই, আবার আপনাদের মাহফিলে আসছি এখানেও খাইতে বলছে, খাই নাই। মানে খাওয়ার মধ্যে রয়েছে। কিন্তু একটা জায়গায় ঝালমুড়ি খাইছি আপনাদের এইদিকে, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আপনারা কি একটু আমাকে সময় দিবেন? সবাই রাজি তো? তাহলে এই ফাঁকা জায়গায় যে জায়গা জায়গায় সামনে যে ফাঁকা জায়গাগুলো কি চট বিছাইছে মানে কি ওগুলো না, যারা আসবে সবাইকে বসার সুযোগ দিবেন, একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। আসেন ভাই, এই যুবকরা কিরে সামনে আসতে দেখছেন? আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই কেন আমিন। আরে যুবক ভালো, পুরা সমাজ ভালো। আজকে যুবকদের প্রেমের বিষয় নিয়ে ওয়াজ করবো, আর কিছুই না। এই যুবক রাজি আছো নি? আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে।